আজকে এমন একটা সন্ধান দেবো যেখান থেকে আপনি সরাসরি মূল আমদানিকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
দুই তিন হাজার টাকা হলেও সেই নিয়ে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতে পারবে। ভাইরাল আইটেমগুলি সেগুলি মোটামুটি একটু শো করতেছি।
একদম নতুন নতুন ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো চকলেটের
এটাকে আমরা বলি গামি বল, অরিজিনাল চায়না প্রোডাক্ট, খুব ফেমাস এবং প্রতিটা দোকানে চলতেছে। সবচেয়ে ভাইরাল আইটেম হলো এটা আইবল তরমুজ, আর একটা হয় হলো স্ট্রবেরি, আপনার burger, strawberry bubble gum, fruity gummy stick, এরকম ভিতরে ছোট ছোট জেলি দেওয়া, এটা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা।
ফ্লেভার আছে,
এটা উইন্ডমিল গামি, পকি নাম, এটা ইউটিউবে খুব ফেমাস।
ওয়েফার স্টিক
এটা আইসক্রিম ডিজাইন আর ওটা হলো ফ্রুট ডিজাইন। এক গ্লাস জুস নয় গ্লাস পানি, জেলি আইসক্রিমের মতনই।
হবে
পুতুল ক্যান্ডি বলি, এটা হলো আইবল মাশমেলো, ডিমের মতন একটা ফ্রাই প্যান দেওয়া, ভালো মানের প্রোডাক্ট একটা মালয়েশিয়ার। ডিজাইনটা একটু হটডগের মতন। অনেকগুলি ক্যান্ডি আসছে, এগুলি নতুন আসছে একদম মালয়েশিয়া থেকে।
একদম নতুন নতুন।
কপিকো ক্যান্ডি ইন্দোনেশিয়ার, যারা বিদেশ থেকে আসে তারা এগুলি এখান থেকে ওই এয়ারপোর্ট থেকে আইসা সরাসরি নেওয়া যায়।
দর্শক, Market Live চ্যানেলে আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক সন্ধান আপনাদের মাঝে তুলে ধরার জন্য, বিশেষ করে সরাসরি মূল প্রস্তুতকারক অথবা সরাসরি মূল আমদানিকারকের সন্ধান দিতে, যেখান থেকে আপনারা বিভিন্ন প্রকার প্রোডাক্ট একদম কম দামে নিয়ে ভালো একটা ব্যবসা করতে পারেন। তো আজকে এমন একটা সন্ধান দেবো যেখান থেকে আপনি সরাসরি মূল আমদানিকারকের কাছ থেকে বিভিন্ন প্রকার চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রকার চকলেট আইটেম রয়েছে, প্রায় হাজারের উপরে কালেকশন। তো এক এক করে আমরা চকলেট আইটেমগুলো দেখবো, প্রাইস সম্পর্কে জানবো, এ ধরনের ব্যবসায় কেমন লাভ থাকবে, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কি কি প্রোডাক্ট আছে, এ টু জেড থাকবে এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। তো কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, এখানে তো যে যে কালেকশন আছে বাচ্চারা তো দেখলেই পাগল হয়ে যাবে কেনার জন্য,
হ্যাঁ, মোটামুটি আমাদের আইটেমগুলি সব বাচ্চাদের জন্য বিশেষই করা।
বাচ্চাদের জন্য। আর এগুলো দেখতে পাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো শুরুতে আপনার ঠিকানা, লোকেশন এবং আপনার প্রতিষ্ঠানের নামটা বলে দিবেন।
আমার দোকানের নাম উম্মুল কোরা এন্টারপ্রাইজ। এটা আপনার বেগম বাজার সমিতি ভবনের নিচতলায়, বেগম বাজার ছোট মসজিদের ঠিক উল্টো পাশে।
আচ্ছা আচ্ছা,
চকবাজার থেকে আসলে জেলগেট দিকে যাওয়ার পথে বেগম বাজার ছোট মসজিদের সামনে।
তো এখানে তো মূলত বিশেষত সব হচ্ছে চকলেট আইটেম
হ্যাঁ জি, সব চকলেট আইটেম এবং সম্পূর্ণ বাইরের আপনার ইয়ে ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করে, আপনারা নিজেরাই ইম্পোর্ট করে থাকেন।
দু একটা আইটেম করি, আর বেশিরভাগ দেখা যায় আমরা হইলো হোলসেল করি, আশপাশে বিভিন্ন ইম্পোর্টাররা আমাদেরকে সংগ্রহ করে দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো এখান থেকে দেখা গেছে যারা নতুন ব্যবসা করতে চায় বা ব্যবসা করতেছে, সর্বনিম্ন কত টাকার অর্ডার হলে আপনারা এখান থেকে নিতে পারবে?
এটা আমাদের কোনো আসলে লিমিটেশন নাই, দেখা যায় দুই তিন হাজার টাকা হলেও সেই নিয়ে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতে পারবে।
দুই তিন হাজার টাকা হলেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কারণ যেহেতু বিদেশি আইটেম তো এগুলি তো বিভিন্ন দোকানে সাপ্লাই দিবে, কারণ সব এলাকায় সব আইটেম নাও চলতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে যারা জি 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 জি
কারণ কেউ নতুন আসলে সে এক পিস করে আমরা স্যাম্পল চাইলে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে স্যাম্পল চাইলে দিতে পারবে। সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা, তো এই ব্যবসাটায় আসলে তাদের সম্ভাবনা কতটা?
না, এটা সম্ভাবনা অনেক আছে, কারণ এখন বিদেশি চকলেটের চাহিদা প্রচুর।
প্রচুর।
আপনার বাংলাদেশের এমন কোনো গ্রাম, শহর বা বাড়ি নেই, বিদেশ যাত্রী নাই গা, প্রবাসী নাই। প্রতিটা ফ্যামিলিতেই কেউ বিদেশ ভ্রমণ করছে, কেউ প্রবাসে আছে, তাই বিদেশি চকলেটের একটা চাহিদা আছে প্রচুর।
জি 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 ব্যাপক পরিমাণে চাহিদা আছে।
জি জি,
আর আমাদের দেখা গেছে বিদেশি যে চকলেটের উপর বেশ একটা ঝোঁক থাকে, আর সেক্ষেত্রে আমাদের দেশের তুলনায় এটা কোয়ালিটিটা একটু বেস্ট হয়, পার্থক্য থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে, এটা স্বাভাবিক। অনেক অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
তো এক এক করে আমাদের একটু কালেকশন দেখিয়ে দিবেন। এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর কালেকশন রাখা আছে, একটা একটা স্যাম্পল
হ্যাঁ, এগুলি মোটামুটি আমাদের যে আইটেমগুলি বর্তমান ইউটিউবে বা এই বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন দোকানে ভাইরাল ভাইরাল আইটেমগুলি, সেগুলি মোটামুটি একটু শো করতেছি।
পপুলার যে আইটেমগুলা। আচ্ছা, প্রচুর আইটেম আছে।
এছাড়াও প্রচুর আইটেম আছে আমাদের।
আমি যে শুধুই বলছিলাম দর্শক, এখানে কিন্তু হাজারের উপরে কালেকশন পাবেন। হাজার বললেও মনে হয় ভুল হবে। দেখেন একদম নতুন নতুন ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো চকলেটের, চকলেটের কি নেই, আপনি এই প্রতিষ্ঠানে আসলে কি নেই বলবেন, যেটা চাইবেন কিন্তু বিদেশি আইটেম সেই ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। দেখেন একদম নতুন নতুন ভাইরাল ভাইরাল কালেকশনগুলো কিন্তু চকলেটের মধ্যে পেয়ে যাবেন, যেগুলো সরাসরি বিদেশ থেকে আমদানি করা। চকলেট, জুস, সকল প্রকার কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছি, এটাকে কি বলে?
এটাকে আমরা বলি গামি বল।
গামি বল। আচ্ছা
হ্যাঁ, এটা ওই মালয়েশিয়া থেকে আসা, মানে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলি এখন খুব ফেমাস এবং প্রতিটা দোকানে চলতেছে আমাদের। ছোট ছোট বল বল বাচ্চাদের অনেক প্রিয়।
প্রচুর চলে। আচ্ছা, অনেক প্রিয়, ফেভারিট।
এগুলি এগুলি আমাদের পাইকারি রেট হলো আপনার হলো চারশো আশি টাকা করে, তিরিশ পিস থাকে।
আর চারশো আশি টাকা, তিরিশ পিস চারশো আশি টাকা। বিক্রি হবে কত টাকা?
জি, এটার খুচরা দেখা যায় আপনার তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে দোকান।
আচ্ছা, মানে হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে।
জি জি জি।
ওকে,
তারপরে এটার মধ্যে সবচেয়ে ভাইরাল আইটেম হলো এটা আইবল।
আইবল।
এটা আপনার ইউটিউবে, ফেসবুকে প্রতিটা বাচ্চা এটা চিনে।
আচ্ছা
এটা মালয়েশিয়া থেকে আসা, খুব ভালো মানের এটা।
আচ্ছা,
এটা আপনাদের এই মোটামুটি তিরিশ পিস থাকে।
তিরিশ পিস থাকে, প্রাইস থাকবে
এটা হলো চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা করে।
হ্যাঁ
তিরিশ পিস থাকবে। এটা হচ্ছে বড় সাইজের, যেটা এটা হচ্ছে বড় সাইজের, তিরিশ পিস থাকবে মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, জি জি, বড় সাইজ। আর এটা হলো আপনার এই মিনি সাইজ, মিনি সাইজ।
আচ্ছা, মিনি সাইজটা এখানে কত পিস থাকবে?
এটা মধ্যে এটা থাকে দুশো পিস, দুশো পিস তো।
দুইশো পিস থাকবে। দুইশো পিসের দাম থাকবে কত টাকা?
এটার দাম হলো আপনার আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
ফ্লেভার আছে, এটা হলো তরমুজ, আর একটা হয় হলো স্ট্রবেরি।
এর মধ্যে আবার কালারিং আছে, ফ্লেভার আছে। স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে তরমুজ, আর এটা হচ্ছে আরেকটা ফ্লেভারের বার্গার।
আপনার বার্গার, burger chocolate.
আচ্ছা, mini burger, mini burger, এটা প্রাইস কেমন থাকবে?
জি, এটা চকলেটটা পুরো বার্গারের ডিজাইন, এটা বাচ্চাদের খুব পছন্দের।
আচ্ছা, বার্গারের মতো ডিজাইন করা, মানে বাচ্চারা দেখলেই কিনতে পছন্দ করবে।
জি জি, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা, আপনার হলো চল্লিশ পিস।
চল্লিশ পিস।
আপনার দেখা যায় যারা দোকানদাররা নেবে তারা দেখা যায় এক এক পিসে আপনার মিনিমাম দশ টাকা লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো নিলে দেখা গেছে প্রতি পিসে আপনি দশ টাকা লাভ করতে পারবেন। এখান থেকে নিলে দশ টাকা আপনি কিন্তু খুচরায় লাভ করতে পারবেন।
এবং মোটামুটি যারা আপনার দোকানদার, সাপ্লায়ার, তারা আসবেন, তারা আসলে আমাদের কাছে যে দাম বলতাছি এর এর থেকেও ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
জি, আরো কম হবে। আচ্ছা, তা ভিডিওতে যে দাম, একদম নতুন নতুন আইটেম।
এবং সবগুলি আইটেম কিন্তু ইউনিক আইটেম।
এরপরে দেখবো আমরা
এরপরে একটা আছে, এটা স্ট্রবেরি বাবল গাম, এটা চুইংগাম, এটা হলো নয়শো টাকা, পঞ্চাশ পিস থাকে।
স্ট্রবেরি বাগল বাম। আচ্ছা, নয়শো টাকা পঞ্চাশ পিস থাকে।
জি জি, ছোট ছোট এই Strawberry flavour chewing gum.
Okay, এরপরে রয়েছে
আর এ আরেকটা আছে, এটাও বর্তমান খুব ফেমাস চলতেছে, এটা আইবল স্টিক, মানে একটার ভিতর ছোট ছোট পাঁচটা করে থাকে।
আইবল স্টিক। ওকে,
এটা হলো আপনার ওই ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ পিস থাকে।
তিরিশ পিস থাকে, তিরিশ স্টিক থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা।
তিরিশ, জি জি। এটা হলো ফ্রুটি গামি স্টিক, এরকম ভিতরে ছোট ছোট জেলি দেওয়া, এটা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা।
মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। এটা আপনার হলো, জি, এটা হলো বারোশো টাকা, পঞ্চাশ পিস থাকে।
একদম পপুলার একটা প্রোডাক্ট। পঞ্চাশ পিস বারোশো টাকা। এরপরে রয়েছে
এরপরে এটার মধ্যে আপনার এই যে আই স্টিকের মধ্যে আমাদের এখানে ফ্লেভার আছে অনেকগুলি, যেমন অরেঞ্জ আছে, এটা হলো সুইকার বল, গ্রেপ, ওয়াটারমেলন, স্ট্রবেরি, বিভিন্ন ফ্লেভার ফ্লেভার আছে।
অনেকগুলো ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে। আপনার যে ফ্লেভার পছন্দ আপনি সেই ফ্লেভারে কিন্তু নিতে পারবেন।
জি।
ওকে, এরপরে রয়েছে ক্যান্ডি,
তারপরে এই একটা ছোট ক্যান্ডি আছে, এটা খুব সুন্দর চায়না প্রোডাক্ট এবং হার্ড ক্যান্ডি, ডিব্বাটাও খুব সুন্দর, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
হার্ড ক্যান্ডি তিনশো পঞ্চাশ। ডিব্বাটাই দেখলে তো অনেক সুন্দর লাগে, চমৎকার একটা ডিব্বা।
জি জি। এছাড়াও আমাদের এখানে আরো আছে, যেমন এটা আছে একটা উইন্ডমিল গামি, এটা হলো ওই পাখার মতন একটু ঘুরবে হাত দিয়ে, জেলি আইটেম, খুব ফেমাস আইটেম, দুইশো আশি টাকা বক্স, বারো পিস থাকে।
উইল উইল মিল গামি। আচ্ছা, মাত্র বারো দুশো আশি টাকা, দুইশো আশি টাকা নিতে পারবেন।
জি।
ওকে,
তারপরে এটা আছে, এটা সেম এরকম, এটা হলো hard candy lollipop, এটা ওই যে পাখার মতন ঘুরবে, এটা হলো আপনার হলো চারশো আশি টাকা, তিরিশ পিস থাকবে।
hard candy lollipop. Okay, এটা তিরিশ পিস থাকবে মাত্র চারশো আশি টাকা।
জি, ষোলো সতেরো টাকা কিনা পড়বে, পার পিস দেখা যায় তিরিশ টাকা সে সেল করতে পারবে।
ষোলো শত টাকা কিনে তিরিশ টাকা। মানে এগুলো হচ্ছে কি, যে প্রোডাক্টগুলো দেখতেছেন না, প্রচুর লাভের ব্যবসা।
জি।
এখানে দেখা গেছে আপনি প্রতিটা প্রোডাক্টকে ভালো একটা লাভ করতে পারবেন।
তারপরে একটা আইটেম আছে, খুব সুন্দর আইটেম, এটা হলো ইন্দোনেশিয়ার ওয়েফার স্টিক, পকি নাম, এটা ইউটিউবে খুব ফেমাস অনলাইনে।
এটা কি ভাই? ওয়েফার স্টিক। আচ্ছা, এটা এটা কেমন থাকবে প্রাইস?
এটা একশো পঞ্চাশ টাকা করে বক্স, তিনটা ফ্লেভার হয়, স্ট্রবেরি, ক্রিম কুকি আর হলো চকলেট।
একশো পঞ্চাশ টাকা বক্স, চকলেট, তিনটা ফ্লেভার পেয়ে যাবেন। ওকে, উপরে দেখতে পাচ্ছি আপনার আইসক্রিমের মতো জেলি,
এটা হলো এই টাইপেরই, এই কোম্পানিরই জেলি, এটা আইসক্রিম ডিজাইন আর ওটা হলো ফ্রুট ডিজাইন, তিনটা।
ফ্রুট ডিজাইন। ওকে, দুইশো আট।
এটা হলো আপনার দুশো আশি টাকা করে বারো পিস।
কত পিস থাকবে এটা? বারো পিস থাকবে। ওকে, এই পাশে দেখতে পাচ্ছি জুস রয়েছে,
তারপরে একটা জুস আছে, এটা হলো সানকুইক শ্রীলঙ্কার।
শ্রীলঙ্কার জুস।
এটা হলো আপনার পানি মিক্স করতে হয়, সরাসরি খাওয়া যাবে না।
আচ্ছা, পানি মিক্স করে খেতে হবে।
আপনার এক গ্লাস জুস নয় গ্লাস পানি।
আচ্ছা আচ্ছা, এক গ্লাস জুস নয় গ্লাস পানি।
এটা বিভিন্ন জুসের দোকানদাররা নিয়ে এটা আসলে ওই জুস বানায়, এটা ঘরে নিয়ে আপনার খেতে পারেন, খুব ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কোয়ালিটি। এর মধ্যে ফ্লেভার আছে কতগুলো?
জি, ফ্লেভার আছে তিনটা চারটা হয়।
তিন চারটা ফ্লেভার আছে।
হ্যাঁ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, এটা ব্ল্যাক কারেন্ট।
অ্যাপেল আছে, ম্যাঙ্গো, স্ট্রবেরি, বিভিন্ন ফ্লেভারে আছে।
তারপরে এই একটা আইসক্রিম জেলি আছে।
Ice cream jelly.
হ্যাঁ জি জি, জেলি আইসক্রিমের মতনই, এটা জেলি।
আচ্ছা,
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা তিরিশ পিস।
ছয়শো পঞ্চাশ টাকা তিরিশ পিস।
জি।
ওকে, এরপর রয়েছে ভাই ওই যে সুন্দর দেখতে পাচ্ছি ডিজাইন করা, এগুলো কি ভাই?
তারপরে এটা হলো আমরা ওই পুতুল ক্যান্ডি বলি, ছোট ছোট চকলেট এবং খুব স্বাদের স্বাদের।
ছোট ছোট চকলেট, পুতুল ক্যান্ডি, তিনটা কালারের মধ্যে রয়েছে, তিনটা ফ্লেভার।
এটা আপনার চায়না প্রোডাক্ট। জি হ্যাঁ জি, তিনটা ফ্লেভার এবং খুব হার্ডলি একটা বক্স দেওয়া, খুব সুন্দর।
ওকে, সুন্দর একটা বক্সটাই তো দেখতে ভালো লাগতেছে, সুন্দর একটা, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা জেলি প্যাকেট।
জি, এটা হলো আপনার তিনশো আশি টাকা পার পিস। জি। জেলি প্যাকেট আছে, মুনিস।
দুইশো আশি টাকা।
এটা কত? দুইশো আশি টাকা। ওকে,
তারপরে একটা আছে আপনার, এটা হলো আইবল মাশমেলো। এটা যেরকম আইবল ছিল জেলি, আর এটা হলো মাশমেলো, এরকম ছোট ছোট আপনার এই যে পিস করা থাকে, ভিতরে জেলি দেওয়া।
জেলি মাশমেলো। ওকে, পিস করা থাকবে। ওকে, যে
এটা হলো বারোশো টাকা, একশো পিস থাকে, বারো টাকা পিস, আপনার বিশ টাকা ইজি বিক্রি করা যায়।
একশো পিস বারোশো টাকা, ইজি বিক্রি, প্রতি পিসে আপনার আট টাকা করে লাভ করতে পারবেন।
হ্যাঁ, একশো পিস থাকে।
ওকে,
এইদিকে একটা আছে, এটা হলো জেলি পুডিং, আপনার ডিমের মতন একটা ফ্রাই প্যান দেওয়া, আবার চামচ দেওয়া, এটা ই করা যাবে।
জেলি পুডিং। আচ্ছা, ওকে, কত টাকা থাকবে?
এটা হলো নয়শো পঞ্চাশ টাকা, তিরিশ পিস।
নয়শো পঞ্চাশ টাকা তিরিশ পিস।
খুব ভালো মানের প্রোডাক্ট একটা, মালয়েশিয়ার মাকিয়াতো না, ম্যাঙ্গো ফ্লেভার, দুশো আশি টাকা প্যাকেট, একশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, একশো পঞ্চাশ গ্রাম দুইশো আশি টাকা। এরপর রয়েছে মাশমেলো, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
এদিকে আছে মাশমেলো, এরকম স্টিক করা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, তিরিশ পিস।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা তিরিশ পিস থাকবে।
জি।
ওকে,
এদিকে আরেকটা মাশমেলো আছে, এটা হলো হটডগ মাশমেলো বলি, আপনার ডিজাইনটা একটু হটডগের মতন, এটা বাচ্চাদের, জি জি এরকম হটডগের মতো।
হটডগ মাশমেলো। ওকে, ভিতরে হটডগের মতো সিস্টেম করা,
এটা হলো ছয়শো টাকা, তিরিশ পিস, বিশ টাকা পিস পড়ে, তিরিশ টাকা বিক্রি, পিসে আপনার দশ টাকা ইজি লাভ করা যাবে।
ছয়শো টাকা তিরিশ পিস। ওকে, দশ টাকা ইজি ল্যাব করা যাবে।
এটা হলো ওই একটা জেলি আইটেম, ম্যাকারন নাম। এটা মোটামুটি অনলাইনে যারা চকলেট কেনাকাটা করেন টুকটাক এটা চিনবেন।
ম্যাকারন জেলি, তারা আর কি সহজেই চিনবে।
এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ পিস থাকে।
ছত্রিশ পিস থাকবে।
ফেমাস পিজা, পিজার ডিজাইনই চকলেটটা।
পিজা, পিজা ডিজাইনের চকলেট। ওকে,
হ্যাঁ, এটা হলো তিনশো আশি টাকা, বারো পিস থাকে।
তিনশো আশি টাকা বারো পিস থাকবে।
এটার ভিতরে আছে বার্গার তিনশো আশি টাকা।
ওকে,
তারপরে এ আছে বার্গার প্যাকেট একশো পঞ্চাশ টাকা, ছোট ছোট বার্গারের ডিজাইন।
বার্গার প্যাকেট একশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এদিকে অনেকগুলি ক্যান্ডি আসছে, এগুলি নতুন আসছে একদম মালয়েশিয়া থেকে, অনেক অনেক ফ্লেভার এখানে আপনার ছোট ছোট।
একদম নতুন নতুন বিভিন্ন ফ্লেভারের মধ্যে হবে।
হ্যাঁ জি, একশো আশি টাকা করে প্যাকেট, অনেক ফ্লেভার।
ওকে, অনেক অনেক ফ্লেভারের মধ্যে হবে।
আর এই একটা আছে, এটা হলো চুইংগাম, এটা হলো কস্টিপের মতন আপনার পেঁচানো, এটা ওই টেনে টেনে খায়, আবার আটকে রাখা, হ্যাঁ লক করে রাখা যায়, এটা বক্সের মতন।
চুইংগাম, আচ্ছা, লক করে রাখা যায়, লক করে রাখা যায়, সুন্দর।
এটা হলো আপনার এই টাকা পাঁচশো আশি টাকা, চব্বিশ পিস থাকে।
চব্বিশ পিস থাকে।
কপিকো ক্যান্ডি ইন্দোনেশিয়ার, এটা সবাই চিনে, একশো আশি টাকা প্যাকেট।
ইন্দোনেশিয়া। ওকে, আচ্ছা,
এটাও পুরা ফেমাস মিক্স ফ্রুট মালয়েশিয়ার, দুইশো বিশ টাকা প্যাকেট।
দুইশো বিশ টাকা প্যাকেট। ওকে,
তারপর ছিল আমাদের দেখা যায় অনেক যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা, তারা অনেকে আমার কাছে ফোন করেন।
বাইরে যারা আছেন,
অনেকে দেখা যায় ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আইসা, ওই বিদেশ থেকে অনেকে চকলেট আনতে খুব কষ্ট হয়, তারা এই এক কেজি চকলেটগুলো আমাদের থেকে নিতে পারবেন, সম্পূর্ণ বাইরে তুরস্ক থেকে ইম্পোর্ট করা।
জি, তুরস্ক থেকে ইম্পোর্ট করা,
জি, এক কেজি আমাদের তেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, তারপরে এই যে এদিকে আছে,
এগুলো সম্পূর্ণ হচ্ছে বাইরে আমদানি করা, বিদেশ থেকে ইম্পোর্ট করা।
জি জি,
দেখেন
এটা আছে মালয়েশিয়ার, এটা হলো ষোলোশো টাকা, অনেক পিস।
ষোলোশো টাকা।
যারা বিদেশ থেকে আসে তারা এগুলো এখান থেকে দেখা যায় আমাদের প্রতিদিন কিছু কাস্টমার আসে, ওই এয়ারপোর্ট থেকে আইসা সরাসরি নেওয়া যায়, বিদেশ চলে যায় এখানে।
ওকে, আচ্ছা,
এই ধরনের অনেক চকলেট আছে। এটা আছে বাউন্টির মতন, ভিতরে নারিকেল দেওয়া।
নারকেল দেওয়া
হ্যাঁ, এটা হলো চোদ্দশো পঞ্চাশ টাকা এক কেজি, আটশো পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়ান।
এক কেজি চোদ্দোশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, Indian product. ওকে,
তারপরে এদিকে আছে ওই বার্গারেরই বড় সাইজ এটা, এটা বিভিন্ন সুপার শপওয়ালারা এটা সেল করে।
বড় সাইজের এটা। আচ্ছা,
এটা আপনার এগারোশো টাকা, আঠারো পিস থাকে।
আঠারো পিস থাকে। ওকে, তো এখানে তো চকলেট আইটেমের মানে আমরা যদি সারাদিনও দেখাই তাহলে কালেকশনের শেষ নাই,
জি জি, অনেক আইটেম এগুলি দেখা যায় আমাদের স্যাম্পল রাখা গোডাউনে, আমাদের এগুলি সব স্টক থাকে আমাদের।
স্যাম্পল রাখা। আচ্ছা, তো দর্শক যারা ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিতে পারবেন।
এবং জি, এবং আমাদের মোটামুটি সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি থাকি। সেক্ষেত্রে কাস্টমারের থেকে আমরা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই, এটা কাস্টমারও সদয়ভাবে এটা নেবেন, শুধু ডেলিভারি এবং মালামাল পৌঁছানোর পর চেক করে পরে আপনারা বিল দিবেন, বিল দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিব।
আচ্ছা, হাতে পেয়ে তারপরে আপনার বিল পরিশোধ করবেন।
আর যারা দোকানদার আছেন বা সাপ্লায়ার, তারা আশা করি প্রথমে সরাসরি আসবেন, কারণ একটা আইটেম ভিডিওতে যতদূর দেখা যায় হাতে এসে দেখলে আরেকটু স্পষ্টভাবে বোঝা যাবে, এবং তাদের জন্য আমাদের যে দাম, এই দাম থেকে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
জি জি জি। আচ্ছা, তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।